প্রিয় বন্ধুগণ, সর্বশেষে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে কিভাবে জান্নাতে প্রবেশ করবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে পুলসিরাতে একটু হাঁটবে, আবার পড়ে যাবে, jahannam তাকে আঘাত করবে। এভাবে সে পুলসিরাতে পুরো রাস্তা অতিক্রম করবে এবং সে বলবে, আল্লাহ কত মহান যিনি আমাকে এই বিপদ থেকে মুক্তি দিয়েছেন। অতঃপর সে এক বিশাল গাছের সামনে আসবে এবং সে বলবে, হে আল্লাহ, আমাকে ওই গাছের কাছে নিয়ে যান যাতে আমি তার ছায়ায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আদমের সন্তান, আমি তোমাকে এটা দিলে তুমি আমার কাছে অন্য কিছু চাইবে না তো? তখন সে বলবে, হে আল্লাহ, এমন হবে না। এই বলে সে আল্লাহর কাছে অঙ্গীকার করবে। এরপর সে আর কিছুই চাইবে না। অতঃপর আল্লাহ তাআলা তাকে সে গাছের কাছে নিয়ে যাবেন। সে গাছের ছায়ায় দাঁড়াবে, পানি পান করবে। কিছুক্ষণ পর আগের চেয়ে আরও সুন্দর একটি গাছ সে দেখতে পাবে। সে বলবে, হে মহান আল্লাহ, আমাকে ওই গাছের কাছে নিয়ে যান যাতে আমি এর ছায়ায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আদমের সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি যে এরপর থেকে আমার কাছে আর কিছুই চাইবে না? অতঃপর আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমাকে ওই গাছের কাছে নিয়ে গেলে আবার অন্য কিছু চাইবে না তো? তখন সে আর কিছু চাইবে না বলে আল্লাহর সঙ্গে অঙ্গীকার করবে। তখন মহান আল্লাহ তাআলা সে গাছের নিকট তাকে পৌঁছে দেবেন। কিছুক্ষণ পর জান্নাতের দরজার কাছে আগের দুটি গাছের চেয়ে আরও অধিক সুন্দর একটি গাছ দেখতে পাবে। তখন সে বলবে, হে আল্লাহ, আমাকে ওই গাছের কাছে নিয়ে যান যাতে আমি ওর ছায়ায় আশ্রয় নিতে পারি এবং পানি পান করতে পারি। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আদমের সন্তান, তুমি কি আমার সঙ্গে ওয়াদা করনি এরপর থেকে আমার কাছে আর কিছুই চাইবে না? তখন সে বলবে, হ্যাঁ হে রব, এটাই আমার শেষ চাওয়া, এরপর আর কিছুই চাইব না। এই বলে সে আল্লাহর কাছে অঙ্গীকার করবে। মহান আল্লাহ তাআলা বান্দার প্রার্থনা কবুল করে তাকে সে গাছের কাছে পৌঁছে দেবেন।
জান্নাতের দরজার কাছে আসার পর সে জান্নাতবাসীর আওয়াজ শুনতে পাবে। সে বলবে, হে আমার রব, আমাকে ওখানে প্রবেশ করিয়ে দিন। তখন তাকে আল্লাহ তাআলা বলবেন, যাও jannate probes korbe। সে তখন আল্লাহকে বলবেন, এখানে আমি কিভাবে থাকব? মানুষ তো সব স্থান দখল করে আছে। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আদমের সন্তান, তোমাকে কি দিলে তুমি সন্তুষ্ট হবে? দুনিয়ার কোনো বাদশার মতো হলে কি তুমি সন্তুষ্ট হবে? সে তখন আল্লাহকে বলবেন, হ্যাঁ হে রব, আমি সন্তুষ্ট হব। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, তোমাকে এর চেয়ে বেশি, এর চেয়েও বেশি, এর চেয়েও অনেক বেশি দিলাম। তখন সে খুশি মনে বলে উঠবে, হে আল্লাহ, আমি সন্তুষ্ট। তখন আল্লাহ তাআলা তাকে বলবেন, এগুলোর সঙ্গে তোমাকে আরও দশ গুণ বাড়িয়ে দিলাম, তোমার চোখ ও মনের সব কামনা বাসনা পূরণ করো। অন্য বর্ণনায় পাওয়া যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলবেন, তুমি যে পরিমাণ ইচ্ছা করেছ তাই এবং দুনিয়ার দশ গুণ জায়গা তোমাকে দেয়া হলো। এ কথা শুনে সে বলবে, হে আল্লাহ, আপনি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি হলেন সর্বশক্তিমান। বর্ণনাকারী হজরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সময় আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখেছি যে তার মাড়ির দাঁত মুবারক পর্যন্ত প্রকাশ হয়ে পড়েছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা তাকে বলবেন, তুমি আরও চাও, এটা চাও, ওটা চাও। আল্লাহ তাআলা সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন। তারপর আল্লাহ তাআলা তাকে সেই জান্নাতে প্রবেশ করার জন্য অনুমতি দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে তার ইবাদত বান্দেগি এবং সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জান্নাত নসিব করেন। আমিন।